আসসালামু আলাইকুম, biye bazar থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা থ্রি পিসও কিন্তু নিয়ে এসেছি। অনেক কাস্টমার যে বলে যে ভাই আমাদের কিছু থ্রি পিসের কালেকশন দেখাবেন, তো আপনাদের সুবিধার জন্য আমরা ভালো আরং বুটিক্সের কিছু থ্রি পিস এনেছি। খুবই সুন্দর এই থ্রি পিসগুলা, যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন। আরং বুটিক্সের এই থ্রি পিসগুলা দেখেন কত সুন্দর। এখানে গলায় কারচুপি কাজ করা আছে এবং এখানে আপনার এই যে ঝুল দেওয়া আছে এবং এখানে আপনার ভিতরে ব্লকের কাজ করা বুটিক্সের। তো দারুণ এই শাড়িটা। এটা পিছনের পাটটা দেখেন, পিছনের পাটটাও কিন্তু খুবই সুন্দর একটা পিছনের পাট। আর এখানে হাতায় কাজ দেওয়া আছে। তো এটা সাইজটা হলো 42 সাইজ বডি। কাজের ফিনিশিং খুবই ভালো। আপনারা মানে সরাসরি না দেখলে এই ড্রেসগুলো আপনারা বুঝতে পারবেন না যে কত সুন্দর একটা ড্রেস। আর এটা হলো সালোয়ারটা, সালোয়ারটা দেখেন কত সুন্দর একটা সালোয়ার, বুটিক্সের কাজ করা। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা ওড়না। তো এত সুন্দর এই ড্রেসটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। যারা নিতে চান এত সুন্দর এই ড্রেসটা 1000 টাকায় একেবারে হোলসেল দামে আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, ভিডিওগুলো পেয়ে যাবেন। সো এই একটা শাড়ি দেখেন, সরি থ্রি পিস দেখেন, এটা হলো ছোট বাচ্চাদের, ছোট বাচ্চাদের। এটা হলো আপনার 26 সাইজ। এটা আপনার 9 থেকে 10 বছরের বাচ্চারা পরতে পারবে। এখানে বুটিক্সের কাজ করা আছে, দেখেন গলার কাজটা খুবই সুন্দর আর খুবই সুন্দর মৌসুমি হাতা দিয়ে কাজ করা। তো এইটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা। যারা নিতে চান এত সুন্দর এই ড্রেসটা অনলি 600 টাকা পেয়ে যাবেন। দেখেন সালোয়ারটাও কিন্তু খুব সুন্দর একটা সালোয়ার। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না। এটার প্রাইস পড়বে 600, আগেরটা দেখালাম 1000। এখানে বিভিন্ন দামের দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। এটার পিছনের ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটাও কিন্তু অসম্ভব সুন্দর। অনলি 600 টাকা এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, ভিডিওগুলো পেয়ে যাবেন। এই একটা ড্রেস দেখেন, এই ড্রেসটাও অনেক সুন্দর একটা ড্রেস, ছোট বাচ্চাদের কিন্তু ফার্স্ট ক্লাস এই ড্রেসটা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন। দেখেন সাইডে ফিতা দেওয়া আছে, এত সুন্দর ড্রেস ছোট মামনিদের জন্য নেবেন, মানে খুবই সুন্দর লাগবে। এটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা। এটা সালোয়ারটা দেখেন, সালোয়ারটাও কিন্তু অসম্ভব সুন্দর সালোয়ার, বুটিক্সের সালোয়ার, মাত্র 600 টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। এবং ওড়নাটাও সুন্দর একটা ওড়না, 600 টাকা। থ্রি পিস পাচ্ছেন মাত্র 600 টাকায়, বুটিক্সের থ্রি পিস। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে।
তো এই একটা ড্রেস দেখেন, এটা হলো থ্রি পিস, এটা হলো থ্রি পিস, এটা বড়দের পরতে পারবে। এটা হলো আপনার 36 সাইজ, 13-14 বছরের মেয়েরা পরবে। এটা আপনার এখানে দেখেন কারচুপি কাজ করা আছে, সুন্দর একটা ড্রেস বুটিক্সের, এবং এত সুন্দর ড্রেস, সাইডে ফিতা বসানো আছে, দারুণ একটা ড্রেস। এটা পিছনের পার্ট। তো এত সুন্দর আনকমন এই ড্রেসগুলো এবং কাজের ফিনিশিং এত ভালো যে আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। আর এটা হলো সালোয়ারের কোষণটা দেখেন, সালোয়ারটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর একটা সালোয়ার। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ের বাজারে। এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর একটা ওড়না। যারা কিনতে চান ঝটপট চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ের বাজারে, একেবারে হোলসেল দোকান, অবশ্যই চলে আসবেন। এটার প্রাইস পড়বে 1000 টাকা। তো আরো অনেক কালেকশন আছে, এত কালেকশন দেখানো আমাদের পক্ষে সম্ভব না, এজন্য আমাদের শপে চলে আসবেন নিত্য নতুন কালেকশনগুলো দেখার জন্য। দেখেন এই একটা ড্রেস, কত সুন্দর একটা ড্রেস, এটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা। এটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। একেবারে আনকমন একটা ড্রেস, এটা ওয়ান পিস, ওয়ান পিস, কাপড়টা খুবই ভালো মানের, প্রাইস পড়বে 600 টাকা। একেবারে এক্সক্লুসিভ একটা শাড়ি ড্রেস, এটা প্রাইস সাইজ হলো 32 সাইজ, মাত্র 600 টাকা পেয়ে যাবেন এত সুন্দর এই ড্রেসটা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। তো এই একটা ড্রেস দেখেন, এটা খুব দেখাইছিলাম, 600 টাকা। এটা থ্রি পিস, এটার প্রাইসও পড়বে 600 টাকা। দেখেন কত সুন্দর একটা আনকমন একটা ড্রেস, 600। এটা আপনার 9 থেকে 10 বছরের বাচ্চারা পরতে পারবে, কারচুপি কাজ করা। আগেরটা দেখাইছিলাম, ও ফার্স্ট টাইম যেটা দেখাইছিলাম ওইটা হলো বড়দের ছিল 1000 টাকা, এটা একটু বাচ্চাদের, এটা 600 টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, মাত্র 600 টাকায় এত সুন্দর ড্রেস। দেখেন এটা ওড়নাটা অরিজিনাল শিপনের ওড়না, আর এটা হলো আপনার সালোয়ারটা, এত সুন্দর সালোয়ার যে বলার বাইরে। তো ভালো থাকেন, আমাদের আরো অনেক কালেকশন আছে, আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।